মিয়ানমারে দীর্ঘ কারাভোগ শেষে দেশে ফিরেছেন পঁচাশি বাংলাদেশি। এ নিয়ে তিন দফায় ফিরল তিনশো বত্রিশ জন। তাদের নিয়ে আসা জাহাজ যোগে ফেরত পাঠানো হয় মিয়ানমার থেকে প্রাণ বাঁচাতে পালিয়ে আসা একশো তেইশ বিজিপি ও সেনা সদস্যকে। সকালে উভয় দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস
নিরাপদ আজীবন।
সকালে মিয়ানমারের নৌবাহিনীর জাহাজযোগে আনা পঁচাশি বাংলাদেশিকে গভীর সাগরে বাংলাদেশি একটি জাহাজে হস্তান্তরের পর তাদেরকে আনা হয় কক্সবাজার শহরের বিআইডব্লিউটিএ ঘাটে। প্রত্যাগতদের সবাই মিয়ানমারের বিভিন্ন অঞ্চলের কারাগারে দীর্ঘদিন বন্দী ছিলেন। এরা কক্সবাজার, নারায়ণগঞ্জ, নরসিংদী, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী ও ঢাকা জেলার বাসিন্দা।
মাটি ঘুরতে গিয়ে দেড় আর পরে আর সাতজন সাতজন বেগুন ডাহাতে রাতে করে গেল।
বাইহুতে নাকি তীর্থ ভবন মিয়ানমারে তীর্থ ভবন যাইব হয়ে আর গিয়ে
মায়ানমারে যারা পড়ছে এই ছয় মাস হয়ে গেছে, ছয় মাস পরে ফেরে পাচ্ছে।
আমার ছোট ভাই এক ডলারে বাটপারি করে বিদেশের নাম দিয়ে চালনা করে যা নিয়ে গেছে।
আনুষ্ঠানিকতা শেষে অপরাধে জড়িত থাকার অভিযোগ পাওয়া ব্যক্তিদের পুলিশের কাছে এবং অন্যদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। দীর্ঘদিন পর তাদের ফিরে পেয়ে আবেগাপ্লুত স্বজনরা।
অবৈধ রাস্তায় কোন সময় এই দেশ ত্যাগ করে কোন সময় যাবি না, গেলে মরণ রাস্তা হইব।
দেড় বছর পর্যন্ত আসিলাম, খুব কষ্টে আছিলাম।
তরকারি দিত না, ভাত দিত, শুধু দুই বেলা ভাত দিত, সাদা ভাত আর দুইটা করে সুটকে দিত একদিনে দুইটা, এটা ফুরে খাওয়ান লাগতো।
বাজে খুশি লাগে, এক বছর আট মাস ধরে কথাবার্তা হইতে পারি।
এর আগে গত পঁচিশ এপ্রিল একশো তিয়াত্তর জন এবং নয় জুন পঁয়তাল্লিশ জন বাংলাদেশি একইভাবে কারাভোগ শেষে মিয়ানমার থেকে ফিরেছেন। এখনও যারা বন্দী এবং নিখোঁজ, ঘাটে এসে তাদের সন্ধান দেওয়ার দাবি জানান স্বজনরা।
বর্মারে খুলে বুট মারতে গিয়ে মানে ধরা হয় ওই তুফানোর সময়, ওই যে মনে করো আর এখন ফোবা গিয়ে এক বছর বছর এক বছর পারাই গিয়ে।
আমাদের ভাই হারাই গেছে যে প্রায় তেরো বছর রানিং চলতেছে, কিন্তু আমরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছি, শেষমেশ কোনো খবর পাই নাই।
ফুয়ারে পাইবেলা মানুষে ফুয়ার খবর আছে, ফুয়ারা ছবি দেওয়া ফটো দেওয়া এগুলা দিলাম।
অন্যদিকে পঁচাশি বাংলাদেশিকে নিয়ে আসা জাহাজে করে ফেরত পাঠানো হয় প্রাণ বাঁচাতে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে এসে আশ্রয় নেওয়া একশো তেইশ বিজিপি ও সেনা সদস্য। উভয় দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিদের উপস্থিতিতে হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। আল আমিন শিকদার, Jamuna news.